হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। দক্ষিণ কোরিয়া থেকে আসার পর এই প্রথম ঘেরে যাচ্ছি মাছ ধরতে জাল নিয়ে। আর আমার এই ঘেটাতে অনেক ডাব হয়েছে, নারকেল গাছও আছে, নারকেলও খাবো। দেখতে পাচ্ছেন কত পোলাপান, দেখেন সবাই নৌকায় করে আজকে প্রথম ঘেরে যাচ্ছি। এখন বাজে 2টা, পুরো রোদ্দুর। চলুন চলুন, উঠে পড়ো উঠে পড়ো। তো আপনাদের সবকিছু দেখাবো আমার এই ঘেরটা কেমন। অ্যাকচুয়ালি আমি এই ঘেরটা কিনেছিলাম 2-3 বছর আগে, প্রায় 3 বিঘার মতন। হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো। আচ্ছা চলুন তাহলে ঘের থেকে ঘুরে আসি। নৌকা বড় ছোট হয়ে গেছে, এতে ধরবে না সবাই রে।
ওই এইবার ঠেলা দে মাথা।
অনেকদিন পর নৌকা উঠলাম, নৌকা করে যাচ্ছি আমরা প্রায় কত বছর, 13 বছর পর। এর আগের বার এসে নৌকা উঠা হয়েছিল না। এই সাবধান, আমি যদি পড়ে যাই তাহলে কিন্তু খবর আছে, আমার কাছে ফোন রয়েছে। এইগুলো সব শ্যালা, খালে শ্যালা হয়েছে, এই যে কচুরি। আমাদের এইদিকে আসলে লবণ পানির কারণে শ্যালা কচুরিগুলো হতো না, তবে এবার একটু মিষ্টি পানি, লবণটা একটু কম, যার কারণে এগুলো হয়েছে। এই ঘরগুলো দেখেন সব ঘরে নেট দেওয়া, কিছুদিন আগে বন্যা হতে গেছিলো, যার কারণে নেট দিয়েছিল। কর করে রোদ্দুরে আমরা সবাই ঘিরে যাচ্ছি। এই সাবধান, পুরো না যাও। আর ওই যে ম্যাডাম দুইজন হাঁটে হেঁটে আসতেছে, নেওয়ার মতন জায়গা নাই নৌকায়। সাবধানে এসো কিন্তু। ফাইনালি আমরা ঘেরে চলে আসছি, ঘের নৌকা থেকে নামতেছি এখন। আস্তে আস্তে নামিও, পুরো না যাও।
দাও না বই
অর্থ আসো, আস্তে আস্তে আসো। এই চলে গেল, চলে গেল নৌকা।
তুই লাভ দে দে। আজকে ওই গোলই ঠেলা দেবে। বৌদিকে নিয়ে আয়।
এবারে দুই ম্যাডামরে পার করতে হবে। তো ওরা ফাইনালি আমার ঘেরে চলে আসছি। এটা হচ্ছে আমার ঘের, দেখেন এইখানে 3 বিঘার মতন জায়গা আছে। এটা আমি দক্ষিণ কোরিয়াতে থাকা অবস্থায় কিনি, পুরোটা ঘেরটা আমার। তো এগুলো হচ্ছিল ভেন্ডি, কি সুন্দর ভেন্ডি হয়েছে, পোশাক হয়েছে, অনেক সুন্দর সুন্দর পোশাক হয়েছে। এই যে পোশাকগুলো খাবো। কোরিয়াতে পোশাক কিনতে গেলে অনেক টাকা। আর এটা হচ্ছিল খাল, এখানে অনেক সুন্দর কমলি ফুল হয়েছে, এগুলো হচ্ছিল কমলি ফুল, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন এই গাছটাও অনেক নারকেল ধরছে। আমরা আগে নারকেল খাবো, তারপরে হচ্ছিল ঘের থেকে মাছ ধরবো। আমার ভাবজান এই চড়িরা গায়ে হাসিও বানতেছে নারকেল পাড়ার জন্য। ও বাবা, অনেকদিন পর নারকেল পাড়তেছি। এই সাবধান, দেশি স্টাইলে নারকেল গাছে উঠবো আজকে অনেকদিন পর বাড়িতে এসে।
তো নারকেল গাছে উঠি অনেকদিন পর নারকেল, এই আমার এসো কেন দাঁড়াই দিও, সব তো আনন্দের সাথে সরো। সেতুরে নারকেল গাছে উঠতেছি কাঁচা দিয়ে।
কোনে সব এদিক যা।
ও সবাই তো দিকে রাখুন, আমি পারবো না,
তোমার করতে পারবো না।
ও পারবো না। ভাবলাম নারকেল গাছে উঠে নারকেল পারবো, সেটা হলো না, মোটা হয়ে গেছি মেলা, এই জন্যই হচ্ছে না। পারবি নি? নারকেল খেতে দেশি স্টাইল গাছ উঠতে হবে, কোনো সার নেই। এই গাছের নারকেল আমার বাবার
দাও
পারি না।
দাও, আমি খাবো।
সর সর সর, আস্তে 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 আস্তে, কষ্ট হয়েছে না? গাইস নারকেল খাওয়ার জ্বালা দেখছেন, গাছে উঠতে পারলাম না। এখন এই চড়ির আগায় হাসিও বান্ধে নারকেল কাটতে হবে। এই তো এইবার নারকেল সব পাড়ি নিয়ে আসবো, কোনো সার নেই। এটা হতে একটু সরে দাও।
আসছে না? এই অল্প একটু আছে।
ও হয়ে পড়েছে পড়েছে, এখানে একটা শার্ট নাও। গাইস এক কান পেরে দিলাম ডাব, নিজের গাছের ডাব। ও আরো অনেক আছে নাকি? এই দুটো ফেরাই, এই দুটো ভালো হবে না।
কইছে যাই খালি আমি যাই। হ্যাঁ খালে জল।
ওয়াও কয়টা হলো? এ সরে যাও একটু তোমরা। এই তো
আরো তিনটে নাই।
আবার থাক, ঠিক আছে। দেখি
ডাউন আমাদের চালে ফেলে না।
এই তো দেখা হইতে। গাইস নিজের গাছ থেকে ডাব পারলাম, দেখেন কত সুন্দর সাইজ হয়েছে। আমরা সবাই মিলে এখন ডাব খাবো, তারপরে আমরা ঘের থেকে চিংড়ি মাছ ধরবো। আমরা এতগুলো ডাব পারছি, এদিকে তাকাও আম্মুজান, খুব লজ্জা পাচ্ছে সবাই। এইখানে কে আমার গিন্নি এখান থেকে শাক তুলতেছে, দেখেন এগুলো হচ্ছে মালঞ্চ শাক, তারপরে কমলি শাক। খুব গাইস একটা ডাব খেয়েই পেট ভরে গেছে, দেখেন অবস্থা। অনেকদিন পর গাছ থেকে পেরে ডাব খেলাম, খুবই ভালো লাগলো। আস্তে গাইস গিন্নির জন্য একটা ডাব নিয়ে যাচ্ছি, ভালো লাগবে না দেন গরমেতে। নিজের গাছের ডাব খাচ্ছে, আমার বাবা ডাব খাচ্ছে,
আইছি। ও আমি তুমি কিছু বলো।
দেখেন অবস্থা, ডাব কাটতেছে।
আর কি দেবে? গুরু কোনটা খাবি দে? খাওয়া তা দেবে। ওই আমার ঠ্যাং ধরিস না, আমার হাত দাও।
গুদি মারবানে।
সেই স্বাদ, এত স্বাদ করে গরমের সময় গাছের ঠান্ডা ডাব খেতে যে এত মজা, আপনার না খেলে বুঝতে পারবেন না। তো গাইস জাল দিয়ে মাছ ধরতেছি, অনেকদিন পর জাল খাওয়াবো ঘেরের ভিতরে, দেখা যাক কি হয়। ও দেখছো কত সুন্দর খাওয়া দিচ্ছি। আসো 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 এদিকে আসো। নতুন গলদা চিংড়ি, এই একবার না দুইবার ধরছে, এর থেকে সামনে আবার ধরবে। এই দেখেন এই চিংড়ি মাছটার পেটে ডিম হয়েছে, ডিমে ভরে গেছে। তো গাইস আর একটা খেয়াও দিব, দেখা যাক এই খেয়াওতে কতগুলো মাছ ওঠে। ভালো খেয়াও দিতে পারে, ভালো খেয়েছে না বেশি নাই। একটা দেখেন চিংড়ি, এটা মদ্দা মাছ। এইখানে দেখেন কত সুন্দর পুঁই শাক হয়েছে। এই ঘেরে পুঁই শাক, ভেন্ডি, লাউ, কুমড়া সব কিছুই হয়। দক্ষিণ কোরিয়াতে এর একটা পুঁই শাকের আগা 100 টাকা পড়ে, আমাদের 100 টাকা করে কিনে খাইতে হয়। 4টা 5টা আগা 5000 6000 রান করে নেয়, 4000 রান 5000 রান। সো গাইস মোটামুটি ভালো একটা দিন আমরা কাটালাম। নিজের নারকেল গাছ থেকে ডাব পেরে খেলাম সবাইকে নিয়ে, আর ঘের থেকে জাল খেয়ে চিংড়ি মাছও ধরলাম, খুবই ভালো লাগলো অনেকদিন পর। তো আমার পিছনে যে ঘেরটা দেখছেন, এই ঘাটটা আসলে সম্পূর্ণ আমার। এইখানে 8 কাটা একজনের আছে, আর বাকিটুকু আমি কিনেছি পুরো ঘেরটা। তো এই ঘেরটা যখন দেশে আসবো তখন এই ঘেরটা করব, এখন আমার মেজদা করে। যখন দেশে সেটেল হবো তখন এই চিংড়ি মাছের ঘের করতে হবে, আমার কিছু করার নেই। এই গাছে দেখেন ভেন্ডি বুড়া হয়ে যাচ্ছে, কেউ খায় না। গাইজ আমরা এখন নৌকায় উঠে পড়তেছি, এখন বাড়িতে চলে যাব। টান দাও টান দাও। কচুরিতেই খাল ভরে গেছে, দেখেন অবস্থা, নৌকাও চলে না, সব জায়গায় কচুরি শ্যাওলা, বাড়িতে অনেক ঘাস হয়েছে।
এ কমিলে।
বসে বসে থাকলে হয়।
দীর্ঘ 2 বছর পর ঘেরে এসে আপনার নারকেল পেড়ে খেলাম, আর জাল দিয়ে মাছও ধরলাম ঘের থেকে। অনেক ভালো লাগলো, অনেক সুন্দর একটা দিন কাটালাম।
ও চাঁদি
বাংলাদেশে এখন প্রচুর গরম, দেখেন ঘেমে যাচ্ছি।
এ চাঁদি
অনেক ছেলে পেলে পোলাপান নিয়ে আসলাম ঘেরে, খুবই ভালো একটা দিন কাটালাম।
খালি আমার দুধ
যাই হোক, আর কবে আসা হবে জানি না, কারণ এরপর কোরিয়াতে গেলে হয়তো তাড়াতাড়ি আর ফেরা হবে না।
নীলি অনেক।
এই দিনগুলো হয়তো খুব মিস করবো। এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরলাম আমাদের এখানের কীভাবে চিংড়ি মাছটা চাষ হয়, এলাকা কেমন, পরিবেশটা কেমন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন জায়গায়। বাই। আমরা এখানে নৌকা ভিড়াবো, ওইখানে ম্যাডাম দুজন দাঁড়ায় আছে, হাই করে দাও। আমরা এখান থেকে নেমে যাব।